ঢাকায় নিরিবিলি একটা পরিবেশে যারা নিরিবিলি একটা জায়গায় বসবাস করতে চান তাদের জন্য আজকে চলে আসছি আমরা আবারও আটি মডেল টাউনে, যেই জায়গাটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, সবুজ প্রকৃতিতে ভরা, গাছগাছালিতে ভরপুর এবং ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 থেকে 15 মিনিট টাইম লাগে এই হাউজিংয়ে আসতে এবং এখান থেকে আপনি যে কোনো সময় যে কোনো দিকেই মুভ করতে পারেন। মানে এখানে থাকা আর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থাকা একই কথা, মানে আপনি জাস্ট একেবারে নিরিবিলি একটা হাউজিং এর মধ্যে এবং রাস্তাঘাট সুন্দর, এই হাউজিংটা পরিবেশটা সুন্দর।
একই কথা।
এবং আজকের যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা খুবই এক্সেপশনাল। এটার জমিটা যেমন ছোট, প্রত্যেকটা ফ্লোরে ইউনিট হবে বড়, মানে জমির পরিমাণ 3 কাঠা।
জি।
অনেক সময় আমরা 6 কাঠা, 8 কাঠা, 10 কাঠা, 20 কাঠা জমির উপরে এক একটা ফ্লোরে দেখা যায় 4টা, 5টা, 6টা করে ইউনিট থাকে, বাট এখানে 3 কাঠা জমির উপরে G+7 একটা বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট থাকবে, মানে 7টা ফ্যামিলি এখানে বসবাস করবে।
হ্যাঁ। জি।
1660 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট পাবেন, প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে একটা করে পার্কিং থাকবে, আপনি সব ধরনের ফ্যাসিলিটিস এখানে পাবেন। সুতরাং আমি বলবো মদিনা বিল্ডার্সের প্রবাসী নীড় 6 যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা আপনি যদি শেয়ার কিনতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, আজকে ভিডিওটা দেখবেন, তাহলে আমরা বুঝিয়ে বলবো কিভাবে আপনি এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে আছেন বরাবরের মতো মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তো আজকে কিন্তু এই ভিডিওটা দেখলে আপনি একটা শেয়ার মাস্ট কিনবেন, কারণ এইখানে যে ফ্যাসিলিটিস গুলো আছে এখন পর্যন্ত মদিনা বিল্ডার্স অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোতে কিন্তু এই ফ্যাসিলিটিস গুলো ছিল না।
হুম।
যেমন একটা জায়গার উপরে প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো প্রজেক্টে নাই, আছে এটাই প্রথম।
হ্যাঁ, এটাই প্রথম না।
মানে G+7 একটা বিল্ডিং, 3 কাঠা জমির উপরে প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট, বুঝতে পারছেন কি অবস্থা? মানে আপনারা 7 জন ফ্যামিলি 7টা ফ্লোরে বসবাস করবেন, একদম নিরিবিলি, এবং একটা লিফট একটা সিঁড়ি, তাই তো?
জি। জি।
একদমই চমৎকার লোকেশনে আজকে আমরা চলে আসছি, এই প্রজেক্ট নিয়ে কথা বলবো। এবং যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা হচ্ছে কত ফিট?
20 ফিট।
20 ফিটের একটা চওড়া রাস্তা। এবং এই আটি মডেল টাউন যে হাউজিংটা আছে, এই হাউজিং এর একেবারেই ধরেন মেইন যে গেটটা আছে তার খুব কাছাকাছি।
জি।
এটা কত নম্বর রোড পড়ছে?
এটা হচ্ছে 11 নম্বর রোড।
11 নম্বর রোডে পড়েছে। আপু একটু আমাকে বুঝিয়ে বলবেন, যেহেতু এই হাউজিংটা এখন খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বিল্ডিং অলরেডি হয়ে গেছে, বসবাসও শুরু হয়েছে।
জি।
এই পাশে আপনাদের ঠিক উল্টা পাশে কিন্তু একটা প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি নির্মাণ কাজ চলছে।
জি।
আপনাদের অফিসও পাশের বিল্ডিং এ, তাই তো?
জি। জি।
আচ্ছা, যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওনাদের একটা অফিস আছে, পাশাপাশি এই পাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে। গাছগাছালির জন্য তো আবার অনেক কিছু দেখাও যায় না, এত গাছ, সবুজ গাছগাছালি,
হ্যাঁ, মানে এখানে ওয়ান কাইন্ড অফ যখন মানে আমের সিজন হয়, মনে হয় যেন আমের গাছ, আমের বাগানে ঢুকে পড়েছি।
মানে আগেন বাগান, আসলে আমের বাগান মনে হয়, প্রচুর আম, এবং আমরা কিন্তু এসে এসে আম পেড়ে পেড়ে ওখান থেকে খাই।
হ্যাঁ। জি। আর স্পেসিফিকলি আমি এই গাছটা একটু দেখাতে চাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাই?
এই যে আম গাছটা, এটা কিন্তু লাখ টাকার আম গাছ। এক এক কেজি আমের দাম হচ্ছে আপনার প্রায় লাখ টাকার উপরে।
ও মাই গড, কেমনে?
হ্যাঁ, এটা হচ্ছে ভিন্ন একটা জাত।
ভিন্ন একটা জাত।
এটা যখন আম যখন হয়, মানে মুকুল যখন ধরে, তখন আপনার এটাকে নেট দিয়ে পাহারাদার থাকে একজন শুধুমাত্র এই গাছটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, অসাধারণ। আচ্ছা, তো এখন আমরা একটু আলোচনায় চলে যাই। প্রবাসী নীড় 6 জমির পরিমাণ 3 কাঠা,
জি জি, এখানে 3 কাঠা জমির উপরে আপনার G+7, মানে টোটাল 8তলা বিল্ডিং হবে।
G+7,
মানে আমাদের প্রজেক্টের মধ্যে এটাই প্রথম প্রজেক্ট যেটাতে কিনা একটা ফ্লোরে একটা ইউনিট, একটা ইউনিট।
একটা ফ্লোরে একটা ইউনিট। ওকে, যারা একদম নিরিবিলি বসবাস করতে চায়,
আর নিরিবিলি পছন্দ করতে চায়, খুব লাক্সারিয়াস একটা ফ্ল্যাট চায়, একদম নিরিবিলির মধ্যে খুব বড় সড়ো একটা ফ্ল্যাট চায়, এই প্রবাসী নীড় 6 হচ্ছে তাদের জন্য একদম উত্তম চয়েস, বেস্ট চয়েস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাদের জন্য একটা পারফেক্ট।
এবং তার থেকেও বড় কথা, আর মাত্র 4টা ফ্ল্যাট খালি আছে, 4টা বুকিং, 4টা শেয়ার খালি আছে।
হুম হুম,
যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা, ওকে, টোটাল 7টার মধ্যে 3টা অলরেডি সোল্ড, আর 4টা বাকি আছে।
3টা অলরেডি সেল, আলহামদুলিল্লাহ,
এটা কিন্তু দেখা যায় 2, 4, 5 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। জি
আমি বলবো যারা আপনারা এই অফারটা লুফে নিতে চান, দেরি না করে দ্রুত নিতে হবে, নাহলে কিন্তু পরে দেরি হয়ে গেলে লেট হয়ে যাবে, পস্তাইতেও হবে।
জি, পস্তাইতে হবে।
আচ্ছা, তো এই হাউজিং এর মধ্যে আমরা প্রত্যেকটা রাস্তা দেখেছি অনেক সুন্দর করে করা।
জি জি।
এই রাস্তাটা এখন পর্যন্ত পিচ ঢালাই হয়নি।
আচ্ছা, এটার কারণ হচ্ছে আমরা হচ্ছে এই কনস্ট্রাকশন বিল্ডিং তো দেখতেই পাচ্ছেন মাত্র সবে শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই রোডটা যখন প্রত্যেকটা প্লটই যখন কনস্ট্রাকশন কাজ শুরু হয়ে যাবে বা শুরু হওয়ার পর শেষ হয়ে যাবে, তখন এই রোডটাও একসাথে কনস্ট্রাকশন করে ফেলা হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সেই সাথে কিন্তু অনেকগুলো রাস্তায় তো দেখেছি যে রাস্তা হয়ে গেছে কিন্তু বিল্ডিং হয় নাই।
মূলত এই জন্যই এখন কাঁচা আছে। না, ওইখানে অনেকগুলো বিল্ডিং আপনার প্রস্তাবিত আছে, কাজ শুরু হবে।
হুম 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 হুম,
তো মূলত ওগুলো এভিনিউ রোডের মধ্যে পড়েছে, আর এটা একটা শাখা রোড, 11 নম্বর রোড, এই জন্যই আর কি এটা এখনো বাকি আছে।
আচ্ছা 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 আচ্ছা, শাখা রোডের কারণে আসলে এই রাস্তাগুলো একটু আস্তে ধীরে, সুয়ারেজের লাইন তো হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যানহলের ঢাকনাগুলো দেখতে পাচ্ছি, সুয়ারেজের লাইন কমপ্লিট।
জি জি। সুয়ারেজ এটা পুরো হোল হাউজিং এর মধ্যে এটা কমপ্লিট। জি
তার মানে হচ্ছে যে একটা রেডি জায়গা, রেডি প্লট, যেহেতু বিল্ডিং আছে এখানে বসবাস চলতেছে।
জি
যারা চায় যে না ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব নিকটে একটা চমৎকার লোকেশনে বসবাস করবো সবুজ প্রকৃতির মধ্যে, তারা এই জায়গাটা চয়েস করতে পারে।
জি জি জি,
আচ্ছা, আমরা এক্স্যাক্টলি আমরা খুব বেশি আলোচনায় যাব না, আজকে খুব শর্টকাটে কথা বলবো।
খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আমি শুরুতে একটা কথা বলছিলাম যে আসলে প্রতারক অনেক সময় আসলে অনেক যারা শেয়ার হোল্ডার আছেন অনেক সময় অনেক জায়গায় প্রজেক্ট নিয়ে শেয়ার নিয়ে প্রতারণার শিকার হয়, ধোকা খায়।
জি, ধোকা খাচ্ছে, প্রতারিত হচ্ছে, হ্যাঁ।
এই ব্যাপারটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই জাস্ট, যে আপনারা কিভাবে গ্যারান্টি দিচ্ছেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আচ্ছা, এটার ক্ষেত্রে আমি একটু মানে মেইনলি হচ্ছে বলি, আমাদের প্রজেক্টের নামই কিন্তু হচ্ছে প্রবাসী নীড়।
আচ্ছা,
আমাদের যতগুলো প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্টের নামই হচ্ছে প্রবাসী নীড়, এবং এটা হচ্ছে 6 নম্বর প্রজেক্ট। এবং আরেকটা কথা যেটা আমিও শুরুতে বলেছিলাম যে আমাদের 90% কাস্টমার বা 90% ক্লায়েন্ট কিন্তু থাকে বাহিরের দেশের, মানে প্রবাসী।
হুম হুম হুম
কারণ আমরা নিজেরাও প্রবাসী, আমাদের MD স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, তারা নিজেরাও প্রবাসী। আমাদের MD স্যার হচ্ছেন দুবাই প্রবাসী এবং আমাদের চেয়ারম্যান স্যার হচ্ছে সুইডেন প্রবাসী।
হুম হুম
তো মূলত প্রবাসীদের কথা চিন্তা করে আমাদের এই উদ্যোগ। এবং আপনি যে বললেন যে গ্যারান্টি কি, মূলত দুইটা অপশন আছে একদম। আপনি কেন আমাদের কাছে আসবেন, আমরা কি ফ্যাসিলিটিস বা কি স্পেশালিটি রাখছি আমাদের প্রজেক্টে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে চেক।
হুম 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 হুম
আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা যেই অপশনটা চালু করেছি বা যে ফ্যাসিলিটিস আমরা দিচ্ছি, এটা শুধুমাত্র ঢাকা না, পুরো বাংলাদেশের কেউ এটা দিতে পারবেন।
হুম,
এটা একদম বিট করে চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা,
কারণ আপনি রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত একটা সন্দেহ থেকেই যায়, যেমন আপনি রেজিস্ট্রি পান নাই, আমি আদৌ ফ্ল্যাটটা পাবো কি পাবো না, এরকম একটা সন্দেহ থেকে যায়।
হুম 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 হুম
তো রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত আপনি যতগুলো পেমেন্ট আমাদেরকে করবেন, লাইক সেটা বুকিং মানি হোক বা আমাদের একটা অপশন আছে যে বুকিং মানি দেওয়ার পরে জমির যে শেয়ার প্রাইসটা সেটা আপনি 3 বারে বা 3 মাসে ভেঙে ভেঙে দিতে পারবেন।
হুম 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 হুম
এই যে টাকাটা বা এই যে পেমেন্টটা, এটার এগেনস্টে আপনি ঠিক যত টাকা চেক আমাদেরকে দিবেন তার এগেনস্টে একটা করে আপনি ব্যাংক চেক পাবেন। এবং ব্যাংক চেক দেওয়ার রিজন হচ্ছে আপনি যখন যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা উইথড্র করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ও।
কেন? আপনার ধরেন আমাদের সাথে কন্টিনিউ না হতেই পারে, আপনার ফিনান্সিয়াল ক্রাইসিস হতেই পারে, আপনার টাকার প্রয়োজন হতেই পারে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনার যখন ইচ্ছা আপনি তখনই চেকটা উইথড্র করে নিতে পারবেন এবং ডেট ছাড়া চেক থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
এটা আমি গত ভিডিওতে যতগুলো ভিডিও এসেছে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে আমরা চেকের ব্যবস্থা রাখছি, আমরা চেক দিচ্ছি।
ওকে। হুম হুম হুম
এটা অনেকে বিশ্বাস করে না, অনেকে হচ্ছে কমেন্টে লেখে যে ব্যাংকে আদৌ টাকা আছে কিনা।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি একটু তাদেরকে বলবো যে তারা আসুক, অফিস ভিজিট করুক, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট দেখে যাক আছে কি নাই, তারপরে তারা লেনদেন করুক, কোনো সমস্যা নেই।
হুম হুম
এটা গেল একটা অপশন।
আচ্ছা আচ্ছা।
আরেকটা অপশন হচ্ছে আমরা হচ্ছে অফিসে এসে যে কোনো হিসাব, যে কোনো কাগজপত্র এসে বুঝে শুনে তারপরে আপনি নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আপনার 100% রাইট আছে, আপনি যেখান থেকে শেয়ার নিচ্ছেন বা যেখান থেকে আপনি শেয়ারটা কিনছেন সেটা লজিক্যালি ওয়েতে মানে ঠিক আছে কিনা বা কোনো ফিনান্সিয়ালি বা যেভাবে হোক আইনগতভাবে এটা ঠিক আছে কিনা কাগজপত্র চেক করে তারপর হচ্ছে আপনি একটা ফ্ল্যাট নিতে পারবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা অপশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা এগ্রিমেন্ট পেপার দিচ্ছি, আমাদের ব্যাংক চেক দিচ্ছি, মানি রিসিট দিচ্ছি। আপনার যেভাবে মূলত আমাদের থেকে শেয়ার নিলে আপনি বিশ্বাস করবেন সেই ধরনের সব রকমের আমরা ফ্যাসিলিটিস দিচ্ছি।
হুম হুম
আর আমাদের বিগত যতগুলো প্রজেক্ট গেছে সবগুলো প্রজেক্টেই কিন্তু আমরা সেম ফ্যাসিলিটিস রেখে আসছি।
ওকে। আচ্ছা আচ্ছা, সেম নিয়মে আপনার শেয়ারগুলো সেল করেছেন।
জি জি
ওকে, খুবই চমৎকার। যারা আসলে একটা বিশ্বস্ত জায়গা, অথেন্টিক জায়গা যারা চান তাদের জন্যই কিন্তু আজকে এই যে মদিনা বিল্ডার্স খুব সুন্দর কিছু সিস্টেম আসলে তারা দিচ্ছেন এবং একটা এক্সট্রা ফ্যাসিলিটিস, এক্সট্রা সুযোগ সুবিধা তারা দিচ্ছেন যাতে কেউ প্রতারিত না হয় এবং কেউ কমপ্লেইন না করতে পারে যে আমি এখানে শেয়ার কিনে প্রতারিত হয়েছি।
জি না হয়, হ্যাঁ হ্যাঁ। তার থেকে বড় কথা বর্তমানে প্রতারণার যুগ, প্রতারিত হচ্ছে মানুষ বেশি। তো এই প্রতারণার যুগে এসেও এত সৎ, এত সততা আসলে কেউ বিশ্বাস করতে চায় না।
সেটাই।
তো আমরা কাজেও যেমন স্বচ্ছ, আমাদের কথায় যেমন মিল, কাজে 100% দুইটা একই, কাজে এবং কথা আমরা 100% মিল আছি।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে কমিটমেন্ট।
তো এটা
ধরেন আপনারা যখন যে টাইমে কাজ শুরু করার কথা সেই টাইমে যদি কাজ শুরু করেন, সেই কমিটমেন্টটা অনেক সময় অনেকে ঠিক রাখতে পারে না।
জি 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 ঠিক রাখতে পারে না। প্লাস হচ্ছে যেই টাইমে কাজ শুরু করার প্রতিশ্রুতিবদ্ধ হয় সেই টাইমে শুরু করতে পারে না, ইভেন যেই টাইমে শেষ করার প্রতিশ্রুতিবদ্ধ হয় সেই টাইমেও শেষ করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি একটু রেফারেন্স দিব আমাদের প্রজেক্ট ওয়ানের।
এক্স্যাক্টলি।
যেমন আমরা যেদিন থেকে কাজ শুরু করবো বলেছি ঠিক সেই দিন থেকেই কাজ শুরু করেছি এবং আমরা বলেছিলাম যে আগামী 3 বছর, আমরা যদিও 2.5 বছরের মধ্যে হ্যান্ডওভার দিয়ে দেওয়ার প্ল্যানে আছে, আমাদের আর 7 মাস সময় আছে, আমরা হ্যান্ডওভার দিয়ে দিব, কিন্তু আমরা কিন্তু সময় নিয়েছি 3 বছর, যে 3 বছর পরে আমরা তাদেরকে হ্যান্ডওভার দিব।
হুম হুম হুম
কিন্তু আমরা কিন্তু কাজ করে যাচ্ছি যে 2.5 বছরে আমাদেরকে ওইটা হ্যান্ডওভার দিতে হবে, আমাদের মাথায় ওই সিস্টেমটা কাজ করছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ। ওকে।
তো মূলত এটার জন্যই যে আমরা 3 বছর সময় নিয়েছি, 6 মাস বেশি নিয়েছি এই কারণেই যে আমাদের কথা এবং কাজে যেন 100% মিল থাকে, কোনো কথা দুই রকম কথা যেন না হয়, মূলত সেই জন্যই কিন্তু আমরা 6 মাস টাইম বেশি নিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং বাই এনি চান্স যদি 1 মাস সময় বেশিও লেগে যায়, ওই ফ্ল্যাটের বা ওই শেয়ারের যা দাম আসবে সেই দামটা আমরা অগ্রিম পেমেন্ট করবো আমাদের শেয়ার হোল্ডারদেরকে।
আচ্ছা।
এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটিস যে আমাদের যদি কোনো কাজ বাই এনি চান্স, সেটা দেশের সমসাময়িক কারণে হোক বা আইনগত পরিবেশের কারণে হোক, যে কোনো কারণে সেটা যদি বন্ধ থাকে এক মাস, বা আমরা যদি এক মাস পিছাই, যে ডেটটা দিয়েছিলাম হ্যান্ডওভারের তার থেকে এক মাস পিছিয়ে যাই, তো সেই মাসের ভাড়াটা বা সেই মাসের অগ্রিম পেমেন্ট আমরা শেয়ার হোল্ডারকে ব্যাক করব।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ফ্যাসিলিটিস। হুম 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 ওকে, দারুণ দারুণ। আচ্ছা, তো এখন আমরা যাই এই প্রজেক্টের আরেকটু ডিটেলে জানতে চাই যে এখানে গ্রাউন্ড ফ্লোরে তো আপনারা পার্কিং থাকছে, যেহেতু পার্কিং এখানে 7টা অ্যাপার্টমেন্ট, কয়টা পার্কিং পাবে?
জি, এটা হচ্ছে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথে একটা করে পার্কিং পাবে।
একটা করে পার্কিং পাবে এবং শেয়ার মূল্যের সাথে থাকবে, প্যাকেজের সাথে থাকবে।
জি জি, এটা পার্কিং হচ্ছে প্যাকেজের সাথে। যেমন একটা প্যাকেজে আপনি একটা ফ্ল্যাট একটা পার্কিং পাচ্ছেন মাত্র 28 লাখ টাকায়। এরকম একটা লাক্সারিয়াস, যেমন আমি একটু জমির পরিমাণটা বলি, এখানে জমির হোল পরিমাণ আছে 3 কাঠা এবং পার ফ্ল্যাটে জমির পরিমাণ হবে 2100 স্কোয়ার ফিট, আর ইউজেবল পাবেন হচ্ছে আপনি 1660 স্কোয়ার ফিট, যার মধ্যে 3টা বেডরুম, 3টা ওয়াশরুম, 3টা বারান্দা, একটা guest living, big size kitchen, drawing, dining.
আচ্ছা, 28 লাখ টাকা শেয়ার মূল্যে। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
আপনি আপনার মন মতো করে হেসে খেলে মানে একদম আনন্দে কাটাই দিতে পারবেন। এত বড় একটা ফ্ল্যাট,
আসলে অনেক বড়, 1660 মানে অনেক বড় সাইজের ফ্ল্যাট।
অনেক বড় একটা ফ্ল্যাট। হ্যাঁ,
আচ্ছা, আর একদম রুফটপে কি কি প্ল্যান আছে?
একদম রুফটপে হচ্ছে একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার, যেমন prayer hall, kids zone, community space. Community স্পেসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বর্তমান সময়ে, কারণ আমাদের বিয়ে শাদী অনুষ্ঠান আদির জন্য আমাদের কিন্তু বাইরে আলাদা কমিউনিটি স্পেস ভাড়া নিতে হয়।
হুম হুম
তো সেটা যদি আপনি যে বিল্ডিং এ অবস্থান করছেন বা যে বিল্ডিং এ আপনি বসবাস করছেন সেই বিল্ডিং এর ছাদেই যদি থাকে, এর থেকে বেশি মানে বড় পাওয়া তার কিছু হতে পারে না।
হুম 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 হুম
আবার বিকেলবেলা আপনি বিকেলে ছাদে গিয়ে একটু বসে আড্ডা দিলেন, সিটিং এরিয়া থাকবে, বাচ্চাদের জন্য চিন্তা করা লাগবে না, বাচ্চাদের কিডস জোন থাকবে।
হুম আচ্ছা
মূলত একটা অত্যাধুনিক লাইফ লিড করার জন্য আপনার যা যা প্রয়োজন আপনি সবকিছুই পাবেন এই বিল্ডিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে?
আচ্ছা, এটা হচ্ছে যেমন আমি বলেছিলাম যে আমাদের প্যাকেজ সহ একটা ফ্ল্যাটের মূল্য আসবে আপনার জমির শেয়ার প্রাইস পার্কিং সহ 28 লাখ টাকা, আর কনস্ট্রাকশন খরচ হচ্ছে আপনার 35 লাখ প্লাস মাইনাস।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বেশি হতে পারে, যেমন রডের দাম বাড়লে সেক্ষেত্রে আমাদের প্রাইসের দাম বাড়বে, বা রডের দাম কমলে আমাদের কনস্ট্রাকশন খরচের দাম কমবে।
আচ্ছা, হুম হুম
বিষয়টা হচ্ছে এরকম।
হুম হুম
শেষের দিকে আপনার 2-1 লাখ টাকা কম বেশি হতে পারে। এভারেজে আপনার 62 থেকে 65 লাখের মধ্যে আপনি একদম পুরো রেডি ফ্ল্যাট হ্যান্ড ওভার পাবেন,
বাহ, সুন্দর। তার মানে 62 থেকে 65-র মধ্যে 1660 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট সে জমি সহ পেয়ে যাচ্ছে।
আপনি হ্যান্ড ওভার পাবেন। জি,
এবং এটা কতদিনে হ্যান্ড ওভার দিবেন?
এটা হচ্ছে আমরা 3 বছর সময় নিয়েছি, ইনশাল্লাহ আমাদের এই মাসের শেষের দিক থেকে কাজ শুরু হবে, তো একদম 3 বছর পরে গিয়ে আপনি এটা হ্যান্ড ওভার পাবেন।
3 বছর। হুম হুম হ্যান্ড ওভার পেয়ে যাবেন।
আর আমরা এখন বুকিং নিচ্ছি।
হুম
বুকিং মানে হচ্ছে যদিও 5 লক্ষ টাকা, কিন্তু আপনি সর্বনিম্ন 1 লক্ষ টাকা দিয়েও বুকিং করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 1 লক্ষ টাকা দিয়েও কনফার্ম করে রাখা যাবে।
জি জি,
ওকে, তো কাজটা কবে থেকে আপনারা স্টার্ট করবেন পাইলিং?
আমরা এই তো এই মাসের শেষের দিক থেকে, মানে লাস্ট উইকে আমরা কাজটা শুরু করব।
এই মাসের শেষে? ওকে, সুন্দর। তো এই ছিল আজকের মোটামুটি অনেকগুলো ইনফরমেশন। যারা প্রবাসী নীড় 6-এ একটা অ্যাপার্টমেন্ট নিতে চান আর দেরি না করে আসলে দ্রুত আসতে হবে।
জি
এখানে অ্যাপার্টমেন্টগুলো কি সিলেকশন হবে নাকি আপনি চয়েস করে নিতে পারবে?
জি, চয়েস করতে পারবে। জি, যে আগে আসবে সে আগেই পাবে।
সে আগে তার নিজের পছন্দ মতো অ্যাপার্টমেন্ট সে নিতে পারবে।
জি
ওকে, তো Madina Builders and Construction Limited থেকে আপনারা যারা নিতে চান একটা অ্যাপার্টমেন্ট, এখানে 3 কাঠা জমির উপরে আমরা বলে দিলাম প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট, খুবই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, লাক্সারিয়াস একটা বিল্ডিং হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, যোগাযোগ করে অবশ্যই একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।